রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, জয় বাংলা লাথি মারো, জিন্দাবাদ কায়েম করো, জয় বাংলায় লাথি মারো, খালেদা জিয়ার অপর নাম আপোষহীন সংগ্রাম।
আগামী 18 আমাদের একটা ঘোষণা আছে, আগামী 18 তারিখ বুধবার, 18 জানুয়ারি না ডিসেম্বর 18 ডিসেম্বর বুধবার আমাদেরকে ওয়াশিংটনে যেতে হবে। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যারা নাকি আমাদের পতাকার উপরে অসম্মান করেছেন, এই প্রতিবাদে আমরা ওয়াশিংটন ডিসিতে আমরা বিক্ষোভ করব। এখান থেকে শত শত লোক যাবে। আপনারা যারা যাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে অথবা আমাদের জেনারেল সেক্রেটারি সাইদুর রহমান সাইদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা আগামী বুধবারে এখান থেকে সকাল 7টার সময় রওনা দেব। আপনারা এই বিক্ষোভে অংশগ্রহণ করবেন। এটা আমাদের দলের চেয়ারম্যানের নির্দেশক্রমে
আজকে মহান বিজয় দিবসের উপলক্ষে যে র্যালি, এই র্যালিতে দাঁড়িয়ে সংক্ষিপ্ত পদসভায় দাঁড়িয়ে প্রথমে শ্রদ্ধাভরে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা এই মানচিত্র পেয়েছিলাম। কিন্তু এই মানচিত্র অর্জনের পর যে বিদেশি তাবেদার বাহিনী স্বৈরাচার মানচিত্রকে খামচে ধরেছিল, আমরা গত 16 বছর সেই স্বৈরাচারের অত্যাচারে অতিষ্ঠ ছিল বাংলাদেশ জনগণ। গত জুলাই এবং আগস্টের বিপ্লবের মধ্য দিয়ে 1971 সালের চেতনা বুকে ধারণ করে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারকে পালিয়ে যেতে বাংলাদেশের মানুষ বাধ্য করেছে এবং ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ এই স্বৈরাচারকে আর কখনোই বাংলাদেশের মাটিতে স্থান দেবে না ইনশাআল্লাহ।
করছি। এখানে আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে জায়গা নাই। এই যুক্তরাষ্ট্রের মাটিতে যদি তাদেরকে কেউ প্রতিষ্ঠিত করতে চায় তাহলে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষের অধিকার নষ্ট করেছেন, বাংলাদেশের মানুষের গণতন্ত্র হরণ করেছেন, বাংলাদেশের ব্যাংকগুলো লুট করেছেন, বাংলাদেশের বিচার বিভাগকে যারা ধ্বংস করেছেন, আজকে 18 বছর ধরে বাংলাদেশের মানুষ কোনো ভোট দিতে পারে নাই। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের 18 কোটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে না দিতে পারবো, আমাদের আন্দোলন চলবে, চলবে ইনশাআল্লাহ।
কিছু ফেসিবাদ শেখ হাসিনার প্রেতাত্মা ঘোরাফেরা করে আমাদের সামনে আশেপাশে, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা সদাই প্রস্তুত আছি এবং আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ।